আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। Power Fitness Gym ঘরটি শুভ উদ্বোধন হয়েছে, তো আপনারাও চলে আসুন।
যে এই এই লাইভটা কিন্তু দেখেন এখন সারা বাংলাদেশের মানুষ সবাই দেখতেছে। আর এখানে এমনও ভাই আছে যে শিবচর থেকে, দত্তপাড়া থেকে, বাংলা থেকে বিভিন্ন ভাইয়ের এখানে আসবে, আপনাদের এখানে জিম করার জন্য আসতে পারে। তাদের সিকিউরিটি কি, নিরাপত্তা কি, নিরাপত্তার জন্য আপনি এখানে মানে কতটুকু কি করছেন আর কি?
আর লোকেশন কি বলে দেন ভাই, লোকেশন বলে দেন। নিরাপত্তার জন্য আমি এতটুকু বলি, বর্তমান যে ইয়াং সমাজ, যুব সমাজ, এরা এদের নিরাপত্তা এরাই। যুবক কখনো হারে না, আর যুবকরা কখনো থেমে থাকে না। তাদের নিরাপত্তার বিশেষ কোনো কিছু দরকার নাই। যদি তারা শারীরিকভাবে ফিটনেস হয় তাই শরীরেই তাদের নিরাপত্তা আমি মনে করি। শারীরিকভাবে যদি সে ফিটনেস হয় তাহলে ওই শারীরিক অবস্থায় তার জীবনের নিরাপত্তা। কারণ তুমি যদি শারীরিকভাবে ফিটনেস না হয় তাহলে তোমার নিরাপত্তা তুমি নিজে দিতে পারবে না।
এত টাইম বড় ভাইয়ের খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আর Power Fitness Gym ঘরটির মালিক হচ্ছেন সায়েদ খান ভাই এবং রাজ্জাক ব্যাপারী। এই দুইজনের উদ্যোগে যুব সমাজের কথা চিন্তা করে Power Fitness Gym ঘরটির শুভ উদ্বোধন হয়। তো আপনারা চলে আসুন। আর ফিটনেস ধরে রাখতে হলে অবশ্যই জিম করতে হবে। Power Fitness Gym ঘরটির লোকেশন হচ্ছে ভেলি ব্রিজ বাজারের পূর্ব পাশে, যেখানে খিচুড়ির দোকানগুলো রয়েছে, বিসমিল্লা খিচুড়ি ঘর এবং পদ্মা বিরিয়ানি হাউস। এর মাঝামাঝি একটা গ্যারেজ রয়েছে, এই গ্যারেজের মধ্যে এই Power Fitness Gym ঘরটি। তো আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন, অথবা এসে কারো কাছে জিজ্ঞেস করবেন। আর পাওয়ার ফিটনেসের ভর্তি ফি হচ্ছে পনেরোশো টাকা। আর এই পনেরোশো টাকার মধ্যে থাকছে আপনার এক মাসের ফি এবং ভর্তি, এই দুইটা মিলে পনেরোশো টাকা। আর প্রতি মাসের ফি হচ্ছে আটশো টাকা। তো আপনারা আসুন এবং আসার পরে সায়েদ খান ভাই আছে, রাজ্জাক ব্যাপারী ভাই আছে, তাদের সাথে কথা বলুন। যদি কম বেশি হয় তাহলে ভালো, আশা করি হবে, যেহেতু নতুন। এটা যুব সমাজকে ধরে রাখতে হবে, কারণ বর্তমানে ক্রিকেট খেলা ওরকম হয় না, ফুটবল খেলা হয় না, আর হাডুডু খেলার তো কোনো দেখাই নেই। তো জিম করা ভালো, আর ফিটনেস ভালো রাখতে হলে জিম করতে হবে। নেশাকে না বলুন, জিমকে হ্যাঁ বলুন। কারণ বর্তমানে সমাজে ছোট থেকে মানুষ নেশায় আসক্ত হচ্ছে এবং জুয়ায় আসক্ত হচ্ছে। তো আপনি যখন জিম করবেন, আপনার ফিটনেসের কথা চিন্তা করলে আপনি কোনো খারাপ পথে যেতে পারবেন না, নেশার পথে যেতে পারবেন না। তাই জিম করুন, শরীরকে ভালো রাখুন, আপনি সুস্থ থাকুন। আর জিম করানোর জন্য রয়েছে ভালো একজন ট্রেনার, আপনাদের সবারই পরিচিত। এর আগেও ভাইয়ের জিমের দোকান ছিল, যেমন রাজ্জাক ব্যাপারী ভাই, সে একজন জিমের মাস্টার, ক্যারাটি মাস্টার। তো ভাই কিন্তু আপনাকে হাতে ধরে একদম জিম করার টেকনিকটা শিখিয়ে দেবে। তো চিন্তা নেই, আমাদের ট্রেনার আছে, খুব ভালো মানের, শিখতে পারবেন।
আর জিম করার জন্য যা যা প্রোডাক্ট দরকার সম্পূর্ণ প্রোডাক্ট রয়েছে, তো জিম করতে পারবেন আপনার মনের মতো। আর জিমের ঘরটি খোলা থাকবে সকাল সাতটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। তো আপনারা চলে আসুন, ভর্তি হন, নিয়মিত জিম করুন, ফিটনেস ভালো রাখুন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্যতা কামনা করতেছি।